বলে দেয় আজ কিছু হবে তাই এই মহানগরের বুকে হেঁটে বেড়াই হাওয়া বলে দেয় কি জানি কি হবে চাই আমি হাসি মুখে কবে থেকে অপেক্ষায় চালা তোমার

ডেফিনেটলি তোমাদের সবার সাথে নতুন করে আলাপ করার কিছু নেই আমি মঞ্চে উপস্থিত যারা আছেন তারা অনেক নামি দামি গুণী লোক তাদের সম্পর্কে তাদের সামনে দাঁড়িয়ে আমি বেশি কথা বলতে চাই না এটাই বলবো যাতে আমরা এখন সবাই মিলে ট্রেলারটা দেখি আর এনজয় করি অ্যান্ড টোয়েন্টি সিক্স অফ এপ্রিল আমাদের ছবি রিলিজ করছে সেটা আমরা সবাই মিলে হলে যাব আর ছবিটা দেখবো দেখবো তো একা থাকে কবে যে কিরকম মেয়ে পাল্লায় কি জানে তোমার আরেকটু সিরিয়াস হওয়ার দরকার মনে হয় না কত ওয়ান উইক ধরে তোমার লেট চলছে ডু ইউ নো দ্যাট আমাদের জাস্ট হচ্ছে না আমার যাবে বুঝলাম রাতে অফিস দিনের বেলাটা শুরু থাকবে হাফ করে দাও 10 মানে ওই ঘরে যে থাকে সে পুরুষ তুমি টাকা না আসবে আমি বলোনি কেন ম্যাডাম আপনি রাত মে এক্যাপের তুকে দুকে চামারাছেম দিতুতেঁ এরি করাছেছেনে মাপেরাডুতুনে এরগে যূ এরাডুাডুনে এরাডুনেম।

সেভেন্টি মানুষ আমাকে দেখে হয়তো তো আমি এত এরকম ফিল্ম করেছি যেখানে লোকে মারছি লাস্ট মুভি টু মাই ফার্স্ট মুভি স্টার্টেড লাইক মাই সেকেন্ড মুভি যেখানে সব জায়গায় প্রেম নিবেদনও করছি ধরো মারবো এরকম টাইপের সো পিপল আজিউম দ্যাট আই অ্যাম লাইক দ্যাট মানে একটু ওরকম হয় তো বাট আই এম রোম্যান্টিক পার্সন আর এই জন্য তোমাদের জন্য এইসব বলে বলে আমি আজ অব্দি সিঙ্গেল রয়ে গেছি

আমি কি খেলাম সেটাও হয়তো একটা স্টেটাস হয়ে যাচ্ছে আমি কোথায় ঘুরতে যাচ্ছি ডেফিনেটলি সেটা তো হয় স্টেটাস মাথা গরম হলেও লোকে লিখে দিচ্ছে কোনো একটা প্ল্যাটফর্মে কারাহাল দিলেও লিখে দিচ্ছে প্ল্যাটফর্মে সো বিয়ন্ড দ্যাট যে ওই ভালোবাসার একটা ব্যাপার থাকতো গেটের বাইরে চিঠি খুঁজে রাত্রিবেলা চলে যেত মা চিঠিটা করে বুঝছিস ওই ব্যাপারটা সো দ্যাট ফ্লেভার ইজ দেয়ার ইন দ্য আর আমার মনে হয় আমি এবং আবির দা দুজনে যখন স্ক্রিপ্টটা পেয়েছি এই নস্টালজিক ফিলিংটা আমাদের আরও একটু অ্যাটাচ করে দিয়েছিল স্ক্রিপ্টটা ডেফিনেটলি তোমাদের আশা করি ট্রেলারটা ভালো লেগেছে আর সিনেমাটা আরও ভালো তোমার সাথে এরকম গেছে হ্যাঁ হ্যাঁ কোটি কোটি বার মানে প্রচুরবার আর আমাকে মানে ডেফিনেটলি কেউ নাম লিখতো যে গিয়েছিল কেন কি

আপনার গল্প শুনলেন ছোটোবেলায় যখন কীরকম একটা লেসেন বা কিছু একটা হতো তারপরে পেশেন্ট থাকতো আপনাদের জন্য পেশেন্ট হচ্ছে আমি একটা ক্লোভ দিয়েছে সাউথ সিটি মল বা সাউথ সিটি মলটা কবে শুরু হয়েছে সেই অনুযায়ী একটা ব্যাঙ্ক করে ডেটটা ডেটটা দূরলাম দুধ বেশি আগের কথা নয় যাক হ্যাঁ না আলাদা তাহলে আর কি এমন আগে না আলাপের ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে আজ ট্রেলার এলো আমরা একটা গান দেখে এই ছবির যে মূল সেটা খুব নতুন আমি একবার ভীষণ নতুন গল্প আগে কোথাও চাকরির বাকিদের মনে হয়েছিল যে এই যে অনুভূতিগুলো যেটা সব সময় হয়তো ভীষণ চিৎকার করে বলতে হয় না বা ভীষণ প্রকাশ করতে হয় না একে অপর অনেক বুঝে নিতে হয় অনেক মুহূর্ত থাকে যেগুলো হয়তো নিশ্চুক মুহূর্তে পাচ্ছি কেন সাইলেন্সেও কোনো কোনো কমিউনিকেশন হয় সেই ধরনের একটা ছবি এবং আমি একবার অনেক বলছি থ্রিলার প্রচুর থ্রিলার্স করেছি হয়তো প্রশ্নও করব কিন্তু তাও কোথাও কি মানুষ মানুষ ভালো বছর সেটার এক চিরকাল আবেদন ছিল এই ছবিটার মধ্যেও সেটা আছে এবং এই ছবিতে কিন্তু বিলেন নয় কেউ ভীষণ পরিস্থিতির শিকার নয় কোথাও কি একটা সেলফ ডিসকাভারির একটা জার্নি আছে প্রত্যেকটা ছবিটা তারা নিজেরাও নিজেদের প্রশ্ন করছে আর আমার মনে হয় ভীষণভাবে রিলেটেবল যে আমাদের প্রতিদিনের ব্যস্ততার মধ্যে এই ছোট ছোটো মুহূর্তগুলো ভালো লাগার বা ভালোবাসার সেই মুহূর্তগুলো কোথাও না জড়িয়ে আছে তো সেইভাবেই একদমই কোনো ভীষণ গম্ভীর ছবি ভীষণ মানে মারাত্মক একটা জ্ঞানের ছবি তা নয় ভীষণভাবে আমাদের প্রত্যেকে ছবি ওইটাই বলছি যে পৃথিবীতে আরও বেশি ভালোবাসা প্রত্যেকেই মানুষের জীবনে আরও বেশি করে ভালোবাসা খুব ভালো গিয়েছে অর্ধাঙ্গিনীর গান ভালো বেসেছে ভালো দশম অবতারের গান ভালো বেসেছে তারপর বহুদিন বাদে মানে ছ মাস নতুন গ্যাপ নিয়ে আসছে নতুন অ্যালবাম আলাপ আসছে নতুন ছবি আলাপ আলাদা তিনটে গান আছে একটা গান এখন অব্দি মুক্তি পেয়েছে সোমলতা রোহানের কণ্ঠে আরও দুটো গান আছে এবং সেগুলো নিয়ে আমরা খুবই আশা রাখছি আজকে ট্রেলার মুক্তির দিন দেখা যাক ট্রেলার কেমন ভাবে সাজিয়েছে প্রেমেন্দুদার সঙ্গে কাজ করে ভীষণ ভালো লেগেছে আমার প্রথম কাজ সুরেন্দ্রের সঙ্গে তো কাজ হতেই থাকে কত বছর অর্ধ পরে পরে আবার আহ এই কাজটা হচ্ছে আলাপের গানের মধ্যে আমি চেষ্টা করেছি গল্পের গল্প যেরকম আবিরাজ ভূমিক কাজ করা হয়েছে ফ্রেশনেস রাখার চেষ্টা হয়েছে এবং বিভিন্ন ধরনের গান আছে প্রথম গানটা যেরকম ছিল পরের দুটো গান কিন্তু সম্পূর্ণ অন্য ধরনের সেগুলোর অপেক্ষায় মানুষকে থাকতে রিকোয়েস্ট করবো আমি যেটা আগে বললাম চাকরিটার ছবিতে অংশ হতে পেরে আমার ভীষণ ভালো লাগছে অনুপমার সঙ্গে সব সময় কাজ করতে সব সময় ভালো লাগে এবং এবারের ব্যতিক্রম নয় এবং এবার এই গানটা গ্রহণ বলে একদম অল্প বয়সরা আছে নতুন ছেলে ভীষণ ভালো গিয়েছে ওর সঙ্গে কাজ করতে পেরেও বেশ মানে ও নতুনদের থেকেও প্রচুর কিছু শেখার থাকে এবং একসঙ্গে দুজনে যে কাজটা করলাম ওখানে সঙ্গে গান গলা মেলা না সো ওভারঅল খুব পজিটিভ একটা ভাইব গানটারও ছবিটারও ঠিক এরকমই একটা ভাইব সবাই পাবে এবং আজ এই দিনটা রিসপন্সিবিলিটি বরে গেছে সো সকাল তোমরা এ থ্যাংক ইউ সো মাচ সো ফর অল ফ্যামিলি ইকু টু আমি চোখ বুঝে থাকতে চাই সব অনুরোধে রাখতে চাই দেখি সাধারণ জীবনটা কি মানে দাঁড়া আবহাওয়া বলে দেয় আজ কিছু হবে তাই এই মহানগরের বুকে হেঁটে বেড়াই আবহাওয়া বলে দেয় কি আমি মুখে কবে থেকে লাগছে তোমাদের সাথে তো আলাপ আছেই আবার নতুন করে আজকে আলাপের ট্রেলার লঞ্চ আলাপ হচ্ছে তোমাদের সাথে খুব ভালো লাগছে খুব ভালো লাগছে কারণ এটা আমার প্রথম ছবি বলা যেতে পারে আর বড় পর্দায় নিজেকে দেখব যদিও এর আগে দুটো সিনেমায় কাজ কিন্তু কোভিড সিচুয়েশনের কারণে ওটা হল রিলিজ হয়নি ওটা ওটিটি প্ল্যাটফর্মে আছে তো নিজেকে বড় পর্দায় এই প্রথম নিজের সাথে নিজের আলাপ হবে আলাপের মাধ্যমেই খুব ভালো লাগছে ভীষণ এক্সাইটেড আর দেখা তো হবেই ছাব্বিশ তারিখ

নামটা যেরকম ব্যক্তিটাও সেরকমই সো বেসিক্যালি খুব মিষ্টি প্রেমের গল্প যেটা আনফর্চুনেটলি আমাদের এখানে আমরা বানাতে কিছুটা ভুলে গেছিলাম সো এখন আবার হচ্ছে পিপল আর লাইকিং দিজ শর্ট অফ স্টোরিজ সেখানে এই পাবলো আর অদিতির গল্প সেখানে মনন একটা খুব বিশেষ ভূমিকা প্লে করে ইন দ্য সেন্স মনন হচ্ছে পাবলোর পরিহর আত্মা আমরা যাকে বলি তো সেই ক্ষেত্রে ও ওর লাইফের যা যা স্ট্রাগলস যা যা ক্রাইসিস সেইগুলো কীভাবে ও ওভারকাম করছে তাতে মানে পাবলো কিভাবে ওভারকাম করছে সেগুলোতে মননের একটা খুব ইন্টারেস্টিং পার্ট আছে যদিও কিছুটা সেগুলো তৈরিও করে দিচ্ছে মন এর বেশি বললে আবার স্পয়লার হয়ে যাবে পাখিটার জন্য ও ফ্রেমটা দেখ তাহলে তো আমাকে অন্য অন্য দিকে যেতে হয় মানে যেরকম আমার কৃতি চাননের সাথে কখনো দেখা হয়নি বাট মনে মনের সাথে প্রচুর কথা বলেছে না বাট হ্যাঁ হয়েছে এরকম সুন্দর আলাপ বিস কিছু মানুষের সাথে হয়েছে যারা আমার জীবনটাকে কিছুটা পাল্টেছে আমার জীবন ভাবনা পাল্টাতে পেরেছে আমার মনে হয় আমাদের সকলেরই এরকম কয়েকটা রিলেশনশিপ আউট অফ নোভে তৈরি হয়ে যায় যেগুলোর জন্য আমাদের জীবনটা একটু পাল্টে যায় একটু বেশি মিষ্টি হয়ে যায় এটাও সেরকমই একটা গল্প দর্শকদের সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে যে এই বছর প্রায় শেষ আশা করি আপনাদের এই বছর খুব ভালো কেটেছে আর নববর্ষের আগাম শুভেচ্ছা নববর্ষে আলাপ ফিল্মটা হলে গিয়ে দেখতে পেলে কি হয়েছে আমাদের এখন যোগাযোগ বা আলাপ বা পরিচয়ের মাধ্যমগুলো বদলে গেছে গেছে এখন আর কেউ বেশি সময় দিতে চায় না খুব অল্প সময়ের মধ্যেই ফাস্টফুডের যুক্ত সবকিছু খুব তাড়াতাড়ি চায় সেখানে দাঁড়িয়ে সবকিছু সংক্ষেপ হয়ে গেছে সুতরাং আলাপের মাধ্যমগুলো বা পরিচয়ের মাধ্যমগুলো সেটা এখন ফোনে চলে এসছে হোয়াটসঅ্যাপ বা হ্যাঁ এখন টেবের মাধ্যমগুলো বা পরিচয়ের মাধ্যমগুলো প্রেম বলবো না পরিচয়ের মাধ্যমগুলো বদলে গেছে এখন আগে যে সম্পর্কগুলো তৈরি হতো তাতে পাতার পর পাতা চিঠি লিখতে হতো একটা মানুষকে বুঝতে তো এখন অনেকটা সময় যেত এখন মাধ্যম দিয়ে মানে জাস্ট একটা দুটো লাইন বা কিছু সাইনের ভেতর দিয়ে মানুষ কথা বলছে আলাপ করছে এবং শেখার সেক্ষেত্রে এই সম্পর্কগুলোর ভেতরের যে অনুভূতি সেটাও কিছুটা হয়ে গেছে নাকি অনুভূতিগুলো প্রেমটা প্রেমই আছে ভালো লাগাটা ভালো লাগা আছে ভালোবাসাটা ভালোবাসা আছে এই জায়গাগুলোকে ধরার চেষ্টা করেছে যে মাধ্যমটা হয়তো বদলে গেছে অনেক সংক্ষেপ ছোট এক লাইন বা ইমোজিতে দাঁড়িয়েছে কিন্তু অনুভূতিটা আমার মনে হয় কোনো অংশে কম হয়নি সেটা ও আছে

পাগলামো থাকে অনেক কিছু থাকে কিন্তু বড়দের কি পাগলামো থাকে না বড়রা কি ভুল করে না বা পাগলামো করে না তারাও করে এবং বড় বলতে কি যারা চাকরিজীবী যাদের সময় নেই এই সময় দাঁড়িয়ে এই প্রজন্মের তাদের ভীষণ চাপ প্রত্যেকের টার্গেট থাকে তাদের সেই টার্গেট ফুলফিল করতে হয় তাদের যে দৈনন্দিন জীবন যে চাকরির যে বিশাল চাপটা সেই চাপের মাঝখানে যে সময়টুকু তারা পাচ্ছে নিজের জন্য সেই সময়ের ভেতরে যে পরিচয়গুলো ঘটছে বা যে সম্পর্কগুলো কাছে আসছে সেটা ভালো লাগা না ভালোবাসা সম্পর্ক দর্শকদের বলবো যে নতুন বছরে এই ছবি সপরিবারে চলে আসুন কারোর কোনো অসুবিধা হবে না বাড়ির বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই থাকবেন এখানে গল্প অভিনয় তার সাথে গান কারণ অনুপম একদম অন্য রকমভাবে গিয়েছেন লগ্নজিতা রয়েছে অনুপমের সাথে সোমলতা রয়েছে শ্রেয়া ঘোষাল রয়েছেন এবং নতুন একটি ছেলে রোহন বসু তার প্রথম গান এ চরিত যেটা আবহাওয়া যে গানটা চলছে সে গানটা তার গাওয়া লগ্নজিতের সাথে আমার মনে হয় সব দিক দিয়ে ভালো লাগতো